আমার মায়ের কাছ থেকে শেখা অল্প সময়ে খুব মজাদার একটা সুজির পিঠার রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি এখানে 1 কিলো তরল দুধ নিয়ে চুলায় বসিয়ে দিলাম। দুধটাকে জাল করে শুকিয়ে নিব, আমি অর্ধেক করে নিব। দুধটাকে চুলায় জালে বসিয়ে রেখে আমি এদিকে অন্য একটা চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণ ঘি দিয়ে 1 কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটাকে এবার ঘির সঙ্গে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। চুলার আগুনটা মিডিয়ামে রেখে সুজিটাকে আমি ভাজতে থাকবো। এদিকে দুধটা জাল হয়ে যখন 3 ভাগের 1 ভাগ শুকিয়ে যাবে, এ সময় আমি দুধের ভিতরে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করব এবং সামান্য পরিমাণ লবণ। চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো গরম মশলার গুঁড়াটা। দিয়ে আবারও দুধটাকে জালে বসিয়ে রাখবো। এদিকে সুজিটাকে নেড়ে চেড়ে আমি সুজিটাকে ভেজে নিব বাদামি কালার করে। সুজিটা ভাজা হয়ে গেছে, চুলার আগুন বন্ধ করে এদিকে দুধটা যখন শুকিয়ে যাবে চুলার আগুনটা বন্ধ করে নিয়ে সামান্য ঠান্ডা করে সুজিটাকে আমি দুধের ভিতরে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। এখন চুলার আগুনটা জ্বালিয়ে আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ বাদাম। এখানে আমি কাজু বাদাম এবং পেস্তা বাদাম দিয়েছি পরিমাণ অনুযায়ী। দিয়ে একটু নেড়ে চেড়ে বাদামটাকে মিশিয়ে নিয়ে চুলার আগুনটাকে মিডিয়াম রেখে আমি সুজিটাকে রান্না করে নিব। সুজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত সুজিটাকে রান্না করে নিব। এভাবে নেড়ে চেড়ে আমি সুজিটাকে একদম শুকিয়ে ফেলবো রান্না করে। যখন শুকিয়ে একদম এরকম একটা নরম সফট do হয়ে যাবে, আমরা যেভাবে রুটি বানিয়ে থাকি ওরকম একটা ডো তৈরি হয়ে যাবে, সে পর্যায়ে একটু ঘি দিয়ে উপর থেকে একটু নেড়ে চেড়ে চুলার আগুনটা বন্ধ করে আমি এটাকে নামিয়ে নিব। এবার আমি একটু ঘি ব্রাশ করে আমি সুজিটাকে রান্না করে রাখা সুজিটাকে নামিয়ে নিলাম। নামিয়ে একটু সামান্য ঠান্ডা করে হাত দিয়ে আমি এটাকে একটু মথে নিলাম। মথে নিয়ে আমি একটু হালকা বেলে নিব, একটা বেলুনের সাহায্যে হালকা বেলে আমি এটাকে মোটা করেই রাখবো। মোটা। এবার আমি উপর থেকে একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এরপরে আমি একটা কুকি কাটার নিয়েছি লাভ শেপের, এটা দিয়ে আমি পিঠাগুলোকে ডিজাইন করে কেটে নিব। যে কোনো ডিজাইনে পছন্দ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। আমি এভাবে করে কেটে নিয়েছি। এভাবে করে কেটে নিলে সহজ মনে হয়, দেখতেও সুন্দর লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সুজি দিয়ে খুব মজাদার, খুবই মজা লাগে পিঠাটা খেতে, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।